প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই ভালো আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা সবাই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। মূলত কথা হচ্ছে, আজকে বৃহস্পতিবার আমাদের স্যানিটারি মেটাল সব মালিক সমিতির পক্ষ থেকে আমরা এক হাজার পরিবারের জন্য ত্রাণ সামগ্রী প্যাকেজিং করেছি। আজকে রাত্রে ইনশাল্লাহ ফেনীর উদ্দেশ্যে রওনা দেব। কালকে আগামী দিন ভোরে সকালবেলা থেকে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করব। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন, সবার মাঝে জানি পৌঁছে যায়। আর যারা যেখান থেকে আপনারা ত্রাণ সামগ্রী পান নাই, মানুষ এখনও যেতে পারে নাই, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেই সমস্ত জায়গায় দেওয়ার চেষ্টা করব। এক হাজার পরিবারে আমরা ত্রাণ সামগ্রী সংগ্রহ করেছি এবং প্যাকেজিং করা হয়ে গেছে কমপ্লিট। ইনশাল্লাহ আজকে চলে যাব। তো ভাই কথা বাড়াবো না, আপনারা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন আমার এই ভিডিওটারে, যারা সবার কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।